রাখার জায়গাই তো নেই। এই থামো, একটু থামো, থামো, থামো। এই থামো, থামো, থামো। এই থামো না, এই থামো, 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 এই থামো, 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 থামো। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই সভার সভাপতি, উপস্থিত প্রধান অতিথি, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির আমার সহকর্মী নেতৃবৃন্দ এবং মঞ্চে উপবিষ্ট আমার নেতৃবৃন্দ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমার মনে পড়ে যখন, বহুদিন আগের কথা বলছি, যখন আমরা যুবদল থেকে বিদায় নেই, তখন যুবদল এক সভায় বলেছিলাম, যুবদলের যে কোনো সভায় যে কোনো সময় আমাকে দাওয়াত না দিলে আমি যাব। এই যুবদল আমার অত্যন্ত প্রিয় একটি দল। এখানে ধারাবাহিকভাবে যুবদলের সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ আছেন। আমি এই যুবদলের একসময় সভাপতি ছিলাম। যুবদলের প্রতিটি নেতা কর্মী বিএনপির অন্যান্য নেতা কর্মীর মতো এবং কিংবা তার চেয়ে অনেক বেশি আমার প্রিয়। আমার এই প্রিয় কর্মীদের মধ্য থেকে আজকে জেলখানায় অনেক নেতৃবৃন্দ রয়ে গেছে, বিশেষ করে টুকু, সুলতান সালাউদ্দিন টুকু, যুবদলের বর্তমান সভাপতি, তিনি জেলে আছেন। উনি গিয়েছিলেন কোর্টে আত্মসমর্পণ করতে, ওনাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমার নেতৃবৃন্দ যান জেলে, কোর্টে আত্মসমর্পণ করতে, আর নেতৃবৃন্দকে ঢুকিয়ে দেওয়া হয় জেলখানার ভিতরে। প্রিয় ভাইরা, সম্ভবত 28 তারিখের পর, কত, 28শে অক্টোবরের পরে আমি আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপির বহু নেতৃবৃন্দকে গ্রেপ্তার করা হয়েছিল।
আমরা যখন জেলে যাই, আমাদের খুব কষ্ট হয়েছে জেলখানায়। তারপরেও আমাদের চাইতে বহু কষ্টে ছিল আমাদের সাধারণ নেতা কর্মীরা, অনেক কষ্ট ছিল। আমি বারবার বলেছি, এখনো বলি, জেলখানা জেলখানার মধ্যে হওয়া উচিত, নির্যাতনের জায়গা হওয়া উচিত না। জেলখানা এখন নির্যাতনের একটা জায়গা। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের নেতা কর্মীদেরকে জেলে ঢোকানো হচ্ছে সাজা দিয়ে, আর ওই সময় নেতাকর্মীরা ছিল সাজাবিহীন, অর্থাৎ তারা আন্দোলন করছিল, আন্দোলনের মাঠ থেকে তাদেরকে তুলে নেওয়া হয়েছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ মাঝে মাঝে বলেন, বিএনপি এখন গণতন্ত্রকে বাধাগ্রস্ত করার জন্য একটা পায়তারা করতেছে, বিএনপি আন্দোলন করার ক্ষমতা নাই, অনেক কথা বলেন। আমরা বলতে চাই, বিএনপির আন্দোলন করার ক্ষমতা আছে কি না আছে, সেটা আপনারা 28শে অক্টোবর দেখেছিলেন। এবং সেই কারণেই সেই দিন জবরদস্তিমূলকভাবে আমার আন্দোলনকে বাধাগ্রস্ত করেছিলেন, বোমা ফাটিয়ে, গুলি করে, সন্ত্রাসী কায়দায় আমাদের আন্দোলনকে আপনারা নস্যাৎ করার চেষ্টা করেছেন এবং নষ্ট করেছেন। প্রিয় ভাইরা, তোরা যে যা বলিস ভাই, আমার সোনার হরিণ চাই। যে যাই বলুক, জনগণ ভোট দিক বা না দিক, জনগণ খাক বা না খাক, ক্ষমতায় টিকে থাকতে হবে। ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের সর্বস্ব ধ্বংস করে দিয়ে হলেও ক্ষমতায় টিকে থাকতে হবে। প্রিয় ভাইরা, আমার সামনে অনেক ভাইরা আছেন, সরকারি প্রতিষ্ঠানের লোকজন আছেন, আমাদের সাধারণ জনগণ আছেন, আমার পুলিশ ভাইরা আছেন। আপনারা কি জানেন না যে আপনাদের অসুবিধা হতে না পারে, কিন্তু আপনাদের আত্মীয় স্বজন, ভাই বেরাদার, খালা খালু, চাচা চাচি, সারা দেশে তারা আজকে কতটুকু কষ্ট করছে দ্রব্যমূল্যের জন্যে। দ্রব্যমূল্য যেভাবে বেড়েছে, মানুষের হাতে টাকা নাই। এখন প্রশ্ন হলো, টাকাটা গেল কোথায়? বাংলাদেশে এত টাকা গেল কোথায়? একটা প্রশ্ন। আমরা জানি, আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই, যেটুকু আমরা জানি তার আংশিক বলি। পত্রিকায় আছে, সোশ্যাল মিডিয়ায় আছে।
এই কিছুদিনের মধ্যে, কতদিনের মধ্যে, বিগত কিছুদিনের মধ্যে আদানি গোষ্ঠী, শিল্প গোষ্ঠী ভারতের 10,000 কোটি টাকা নিয়ে গেছে বাংলাদেশের। 4,500 কোটি টাকা শুধুমাত্র ক্যাপাসিটি চার্জ, যার কোনো বিদ্যুৎ দিতে হয় নাই। আর বহু বিদ্যুৎ কারখানা, বিদ্যুতের, কি বলে, বিদ্যুৎ উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়ে গেছে, যারা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে দিয়েছে। আপনারা দেখবেন আজকে পত্রিকায় আছে, আজকে পত্রিকায় আছে। ভাই, আমি বিশেষ করে আমার পুলিশ ভাইদের উদ্দেশ্যে বলছি, কারণ আপনারা যেভাবে আমাদের উপরে ই হন, নাজিল হন এক এক সময়ে, আপনাদেরও জানা থাকা দরকার যে আপনাদের ভবিষ্যৎ প্রজন্ম এই বাংলাদেশেই বসবাস করবে, তারা কার অধীনে কিভাবে থাকবে, এটা আপনাদের জেনে রাখা দরকার। প্রিয় ভাইয়েরা, 10,000 কোটি টাকা যদি আদানি গ্রুপ নিয়ে থাকে, বাংলাদেশের আরো একটা গোষ্ঠী আছে, সেই গোষ্ঠী কয়েকদিন পর পর বন্ড বের করে, বন্ড, বন্ড, নাম শুনছেন? বন্ড, 5,000 কোটি টাকা, 10,000 কোটি টাকা, এইভাবে তারা বন্ড করে টাকা নিয়ে যাচ্ছে। আরেকটা গোষ্ঠী আছে যারা বিভিন্নভাবে ব্যাংক লুট করে টাকা নিয়ে যাচ্ছে, এটা আপনাদের বুঝতে হবে। আরেকটা গোষ্ঠী আছে গরিব দেশের টাকা লুট করে সিঙ্গাপুরে শ্রেষ্ঠ ধনী হিসাবে নাজিল হয়েছেন, আজিজ খান সাহেব। নাম শুনেছেন? আজিজ খান সামিদ গ্রুপের ভাই, সামিদ গ্রুপেরই ফারুক খান যিনি মন্ত্রী ছিলেন, ফারুক খানের ভাই আজিজ খান সিঙ্গাপুরে হাজার হাজার কোটি টাকা নিয়ে এখন সিঙ্গাপুরে চতুর্থতম ধনী ব্যক্তি। ভাবতে পারেন আপনার আমার টাকা কোথায় যাচ্ছে? আমাদের ছেলে মেয়ে, ভাই বোন, আত্মীয় স্বজন কোথায় টাকা পাবে, কি করে খাবে, এই খবর কেউ রাখে না। এই সামিদ গ্রুপের একটা কাণ্ড আমি সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি। আজকের পেপারে আছে, রূপাতলী মৌজায় নদী কিনে নিয়েছে সামিদ গ্রুপ। নদী, নদী, ভাবতে পারেন, বাংলাদেশের খাল খাইছে, বিল খাইছে, সবই খাইছে, এখন নদী খাওয়ার বাকি আছে। টাকা খাইছে, ডলার খাইছে, এখন নদী খাওয়া বাকি আছে। সামিদ গ্রুপ রূপাতলীতে সাইনবোর্ড দিয়েছে, আজকে পত্রিকায় আছে। ওনারা নূতন পাওয়ার প্ল্যান্টের জন্য নদী কিনেছে, ভাবা যায়? তো ভাইরা, এই সমস্ত কর্মকাণ্ড একমাত্র ঘটছে একটি মাত্র কারণ, বিনা ভোটের সরকার। যেই সরকার ভোটের তোয়াক্কা করে না, যেই সরকার জনসমর্থনের তোয়াক্কা করে না, সুতরাং এই সরকার কখনো এই দেশের মানুষের মঙ্গল চাইতে পারে না। এই সরকার একটি আপদ, এই দেশের উপরে একটি আপদ নাজিল হয়েছে। আসুন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই আপদ আমরা বিদায় করি, তাহলেই এই দেশে মানুষ মুক্তি পেতে পারে, নইলে এদেশের মানুষের মুক্তি আসবে না। প্রিয় ভাইয়েরা, আমি আজকের এই সভা থেকে আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি এই দেশের জনগণের জন্য সারা জীবন পরিশ্রম করেছেন, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, যাকে আজকে তিলে তিলে প্রাণ দিতে হচ্ছে হাসপাতালের কুঠুরিতে বসে, আমরা তাকে অবিলম্বে চিকিৎসার জন্য দাবি তো করছি অনেক দিন, লাভ নাই, তবুও আবারও বলছি, মানবিক কারণে তাকে দেশের বাইরে চিকিৎসার জন্য পাঠানো হোক। আর সুলতান সালাউদ্দিন টুকু সহ আমাদের নেতৃবৃন্দ যারা জেলে রয়েছেন, আমি সবার নাম বলতে পারবো না, কয়েকজনের নাম বলছি। বিএনপির যুগ্ম মহাসচিব হাবিব সোহেল, যুবদলের সাবেক সভাপতি সাইফুল আলম নীরব, ছাত্রদলের সাধারণ সম্পাদক হাবিবুর রশিদ হাবিব, স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক আব্দুল কাদের ভূঁইয়া জুয়েল, নির্বাহী কমিটির সদস্য ওবায়দুল হক নাসির, ছাত্রদলের সাবেক সভাপতি ইখতিয়ার রহমান কবির, যুবদলের ক্রীড়া সম্পাদক আবুল মনসুর খান দীপক এবং স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মুসাব্বির এবং
এই ছাত্রী আদিত্য প্রণাম কি?
আরেকজন আছে আমাদের, পরশুদিন গেছে, আটকা পড়েছে, সে হলো আদিত্য, তার নাম আব্দুল্লাহ জামান আদিত্য, আব্দুল্লাহ জামান আদিত্য। আপনার সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ।